হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা watch made in Germany. Germany ব্র্যান্ডের একটা ওয়াচ নিয়ে আসলাম কে ডাব্লিউ টু ম্যাক্স। তিনটা স্ট্র্যাপের সাথে এই ওয়াচটা পাবেন এবং কি চিপ প্রাইসে পাবেন, যেটার প্রাইসটা হলো আপনার তিন থেকে সাড়ে তিন দিনের ভিতরে বাংলাদেশি টাকায় যেটা আটশো থেকে সাতশো টাকার মতো হয়। সো বন্ধুরা, এটা অ্যামোলেড ডিসপ্লে এবং কি I P fifty four water resistant. পানিতে ঢালতে পারবেন না, জাস্ট পানি বৃষ্টি টিষ্টি হলে বা হাতটা ধুলে কোনো প্রবলেম হবে না। এটা একটা ওয়াটারপ্রুফ ওয়াচ, ওয়াটারপ্রুফ না ওয়াটার রেসিস্ট্যান্ট। সো বন্ধুরা, এটা আজকে unboxing করে দেখাবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে হলে আপনাদের জন্য সুবিধা হবে। আর যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই দোকানে চলে আসবেন, because এটা হিউজ পরিমাণে স্টক আছে, এখন লিমিটেড অফার স্টক চলতেছে। তো পরবর্তীতে অফার শেষ হয়ে গেলে দামটা বেড়ে যাবে, সবাই চলে আসবেন। সেটার সাথে সাথে ডিসপ্লে কোয়ালিটিটা দেখবো এবং কি আমরা এটার কীভাবে ফাংশনগুলো দেখবো, সবাই সাথে থাকেন। সো বন্ধুরা, এটা কালারটা বলা হয় না, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। একটা হলো গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, তিনটা কালারে অ্যাভেলেবেল পাবেন। এবং কি সাথে স্ট্র্যাপ পাবেন আপনি অরেঞ্জের দুটা স্ট্র্যাপ, যেটা ব্ল্যাক কালারের সাথে একটা কাপ পাবেন ব্ল্যাক কালার একটা স্ট্র্যাপ, এবং কি ওয়্যারলেস চার্জারের সাথেও ওয়াচটা পাবেন। আর ডিসপ্লেটা হবে totally curve display, double speaker, এখানে একটা দুইটা স্পিকার, এখানে একটা স্পিকার হবে। তো ডাবল স্পিকারের সাথে ওই ওয়াচটা পাবেন এবং কি অ্যামোলেড ডিসপ্লের সাথে উইদাউট অ্যাপ্লিকেশন আপনি টাইম সেট আপ করতে পারবেন এবং কি আপনি ব্লুটুথ কল করতে পারবেন। সো বন্ধুরা, উইদাউট অ্যাপ্লিকেশন আপনি টাইম সেট আপ করার মতলবটা হলো, যারা যারা ছোটো বাচ্চাদেরকে ওয়াচটা দিতে চান তারা ফোন উইদাউট ফোন মে জাস্ট টাইমটা দেখতে পারবে। টাইমটা দেখলে তাদের জন্য সুবিধা হবে যে আপনার উইদাউট অ্যাপ্লিকেশন টাইমটা সেট আপ করলে ভালো হয় তাদের জন্য। সো এটা আইকনগুলো পিকচার ডালা যাবে, যে কোনো আইকন আপনি ডালতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আইকনগুলো অনেক সুন্দর, এটা থ্রি ডি টিমসে এবং আপনার পিকচার নিজের পিকচার ডালতে ডালতে পারবেন। লোকেশন আছে, তা আপনার ব্লুটুথ কলিং এবং কি ক্যালেন্ডার এবং কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক এক্সেট্রা স্মার্ট ওয়াচে যা থাকে সবগুলাই আছে। সো বন্ধুরা, বিস্তারিত আর এত স্মার্ট ওয়াচের সম্বন্ধে বলে লাভ নাই। সো চিপ প্রাইসের ভিতরে এটা একটা ভালো ওয়াচ, যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কি বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর দেরি করবেন না, আজকের ভিতরে চলে আসেন দোকানে। স্পেশাল প্রাইস এবং কি limited stock, special limited offer, not stock, stock huge আছে বাট লিমিটেড অফার। আল্লাহ হাফেজ।